ভাইয়ের আগমন, শাহজাদা ভাইয়ের আগমন।
আজকের আমার এখানে প্রোগ্রাম ছিল না, প্রোগ্রামটা একদিন আগে প্রেসিডেন্ট সাহেব, সেক্রেটারি সাহেব দিয়েছে এই অফিসটা উদ্বোধন করা এবং একত্রিশ দফার সম্পর্কে আলোচনা করা, এটি হচ্ছে মূল কথা। আমি একটা কথা বলতে চাই, এই দেশ স্বাধীন করেছে কে, ঘোষণা দিয়েছে কে? জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি স্বাধীনতা ঘোষণা করেন এবং সেই ঘোষণার সাথে সাথে এই দেশের আবার বৃদ্ধ বনিতা আমরা সবাই মুক্তিযোদ্ধা হিসেবে রণাঙ্গনে ঝাঁপাই পড়ি।
সফটওয়্যারটা আমার লাগবে ভাই। সফটওয়্যারটা আমার সফটওয়্যার কিনা ওই ভিডিওর সাথে সাথে ছবি তোলা সফটওয়্যার আলাদা, আমার তো নাই।
আমি একজন বীর মুক্তিযোদ্ধা, তার ডাকে সাড়া দিয়ে বাংলাদেশ নয় মাসে এই বাংলাদেশ স্বাধীনতা হয়েছে এবং বাংলাদেশে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে বিশ্বের মানচিত্রে রূপরেখা ধারণ করেছে।
ধন্যবাদ ভাই।
এটা জিয়াউর রহমানের অবদান। জিয়াউর রহমান একজন সামান্য মেজর ছিলেন, সে স্বাধীনতা করে সে ব্যারাকে ফিরে চলে গেছে। তারপর কি হলো, আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, আওয়ামী লীগ হলো যে বাংলাদেশ। তারপর সাতাত্তর সনে যখন জিয়াউর রহমান ক্ষমতাসীন জনসাধারণ সিপাহী বিদ্রোহের মাধ্যমে উনি যখন ক্ষমতা পেলেন, এই সাতাত্তর সন থেকে উনি সাড়ে তিন বছর যে শাসন করেছেন, উনি বহুদলীয় গণতন্ত্র দিয়েছে। আগে কোনো গণতন্ত্র ছিল না, বাকশাল ছিল, আমাদের রুদ্ধকে কণ্ঠ করে রুদ্ধ কণ্ঠ করে দিয়েছে। কোনো সংবাদপত্র স্বাধীনতা ছিল না, মাত্র চারটে সংবাদপত্র বাংলার দেশে চালু ছিল। আর কোনো সংবাদ ভাইয়েরা বলতে পারবে না যে কোনো সত্যিকারের কলম তারা লিখতে পারত। কিন্তু জিয়াউর রহমান যখন আসলেন তখন সাংবাদিক ভাইয়েরা স্বাধীন হলেন, সাংবাদিকতার স্বাধীনতা ফিরে পেলাম, আমরা বহুদলীয় গণতন্ত্র পেলাম। উনি সাড়ে তিন বছর শাসন আমলে আমরা শান্তিতে ছিলাম। এই দেশে উনি সবুজ বিপ্লব ঘটাই গেছেন এবং সবুজ বিপ্লবের মাধ্যমে এই দেশে এক জমিতে তিনটি ফসল হয়েছে, যার কারণে এই দেশের লোক চাল রপ্তানি করতে পেরেছে। আমাদের কোনোদিন আমদানি করতে হয় নাই, আমরা স্বয়ং সম্পূর্ণ ছিলাম। তার শাহাদাত বরণের পর, তার দেওয়ার পর আমরা আর একটা গণতন্ত্র সুষ্ঠু সুন্দরভাবে আমরা পাইলাম। একত্রিশ দফা কি আছে? প্রথম দফা হলো যে আমাদের তারেক সাহেব বলেছে, জিয়াউর রহমান উনিশ দফা দিয়েছিলেন, তার পরিপ্রেক্ষিতে সাতাইশ দফা দেশনেত্রী খালেদা জিয়া তারেক রহমান দিলেন, শেখ হাসিনা সেটাকে স্টপ করলেন। তারপরে জনগণের ভিত্তিতে একত্রিশ দফা দিলেন। প্রথম দফার কি, একটা মানুষ দুইবারের বেশি প্রাইম মিনিস্টার থাকতে পারবে না। যদি ইচ্ছা করে তারেক রহমান সাহেব, খালেদা জিয়া, যে আমরা জীবনভর প্রাইম মিনিস্টার থাকবো, তৃণমূল এবং এই দেশের মালিক জনগণ, জনগণ এখন বিএনপির পক্ষে, তারা জীবনভর থাকতে পারত, কিন্তু তারা সেটা চায় নাই। দেশের শান্তির জন্য আমাদের দল হলো শান্তির দল, আমাদের দল হলো শান্তিকে বিশ্বাস করে, অশান্তির দল না, লগি বৈঠার দল না। লগি বৈঠার দল হলো আওয়ামী লীগ, যারা মানুষকে মেরে লগি বৈঠা নিয়ে লাশের উপরে যারা নাচে, সেটা একটা দল হইতে পারে না। এই দল মৌলানা ভাসানী করতে পারে নাই, তখন ছিল মুসলিম আওয়ামী লীগ, অতএব উনি চলে গেলেন এই মুসলিম আওয়ামী লীগ থেকে, উনি আওয়ামী লীগ ত্যাগ করলেন। ভাসানী সাহেব আওয়ামী লীগ করতে পারে নাই। এখন মনে করেন এই দলটা কি দল? এই দল কোনো ভদ্রলোকে করে না। আমি একটা কথা বলতে চাই, এই একত্রিশ দফা বাস্তবায়ন হলে বর্তমান সরকারকে একটি কথা বলতে চাই, আমরা আপনাকে সহযোগিতা করতে চাই, আপনি আমাদের সহযোগিতা নেন। আপনি সংস্কার আমাদের যে একত্রিশ দফা দিয়েছে এইটাকে মেনে আপনি অতি দ্রুত গতিতে নির্বাচনটা দিয়ে দেন। নির্বাচন আমরা ভোটের অধিকার চাই, আমরা ভোট দিতে চাই, জনগণ যাকে ভোট দিবে সেই দলের ক্ষমতায় যাবে, আমরা এটা বিশ্বাস করি। আর আপনারা একটা কথা বলি, গুজবে কান দিবেন না, গুজবে কান দিবেন না। আমাদের নেতা তারেক রহমান বলেছে, সমস্ত কিছু বিভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে দলকে কি করতে হবে, সুসংগঠিত করতে হবে। আমি দলকে সুসংগঠিত করার জন্য এখানে এসেছি। আমার বাড়ি এই সদরপুর থানায় চরমোনাই, এই মাটিতে আমার জন্ম, এই থানায়, এই সদরপুর থানার আমি ছেলে, আপনাদের ভাই কারো চাচা, আমি হলো শাহজাদা মিয়া। এই দল সাতাত্তর সন জাগ দল থেকে এই পর্যন্ত আমি করে আসছি, কাজ করে আসছি, আপনাদের সাথে আপনারা সাক্ষী। আমি কোনো বেইমানি করি না এই দলের সাথে। দল যে নির্দেশ দিবে আমি তা অক্ষর অক্ষরে পালন করব। তারেক জিয়া সাহেব যে নির্দেশ দিবে, খালেদা যে নির্দেশ দিবে তা অক্ষরে আমিও পালন করব, আপনারাও পালন করবেন। রাজি আছেন কিনা বলেন? আমি আর বেশি কথা বাড়াবো না। দেশকে শান্তি করার জন্য যার থাকবে আগামী মাসে রমজান, পবিত্র মাহে রমজান, দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি তার নামায় আনতে হবে। এক। দুই নাম্বার, নির্বাচনের রোড ম্যাপ আপনি ঘোষণা দেন। তিন নাম্বার, আইন শৃঙ্খলার উন্নতি করতে হবে। আইন শৃঙ্খলার উন্নতি ছাড়া দেশ চলতে পারে না। অতএব আইন শৃঙ্খলার উন্নতি আমরা চাই। আমরা চাই না যে এই দেশে লুটপাট চাঁদাবাজি হোক, এটা আমরা চাই না। আর একটা শেষ কথা, আমার এই ষোলো বছর যারা এই মাটিতে আন্দোলন সংগ্রাম করেছে, যেই যেই সমস্ত নেতা কর্মীরা আমি চাতার চিনি, তাদেরকে বাদ দিয়ে যদি কোনো নিক্সন বাহিনী, কোনো আওয়ামী লীগের প্রেতাত্মাকে কেউ আশ্রয় প্রশ্রয় দেয়, আমি দলের হাইকমান্ডের কাছে আবেদন থাকবো, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হোক। এই যে মাটি কাটা বালি কাটা টিউনো সাহেব বন্ধ করেন, তার খবর আছে। এই নিক্সন শুরু করেছে, এই আমার চরভদ্রাসনে তা হইতেছে, সদরপুরে তা হইতেছে। এই যদি হইতে থাকে তাহলে আপনাদের খবর আছে। আমি স্টেজ বলে গেলাম।
লালন পালন করা এই দেশে চলবে না। আমি শাহজাদা মিয়া, আমার রূপ চিনেন, আমি ভালোর ভালো, খারাপের খারাপ, আমি খারাপ হতে চাই না। আমি কোনোদিন সন্ত্রাস আশ্রয় প্রশ্রয় দিই নাই, জীবনে কোনোদিন দিবও না। আপনারা এই দল শান্তির দল, ভদ্রলোকের দল, আপনারা ভদ্রভাবে রাজনীতি করবেন, এইটাই আমি চাই। একটা কথা আগেও বলেছি, এখনো শেষ কথা বলি, কোনো আওয়ামী লীগকে, কোনো নিক্সন বাহিনীকে এই চরভদ্রাসনের মাটিতে প্রতিষ্ঠিত করবেন যারা, তাদের খবর আছে, তাদের কোনো কায়দা নাই, তাদের কোনো কায়দা। আমার ত্যাগী নেতাদেরকে বাদ দিয়ে দল ভারী করার জন্য শোডাউন করবে, এই শোডাউন মানবে না, মানবে না। বাইশ বছর সভাপতিত্ব করছি ফরিদপুর জেলায়, আমার জানা নাই যেখানে কে নমিনেশন পেল আর কে নমিনেশন নিল, এটা আমার জানা নাই। নাম্বার ওয়ান, আমাদের দলীয় সিদ্ধান্ত হয় হলো নির্বাচনের আগে পার্লামেন্ট ভোট বসে, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক সাহেব, সে চেয়ারম্যান থাকে, ওখানে সিদ্ধান্ত হয় কাকে নমিনেশন দিবে কাকে নমিনেশন দিবে না, সে চূড়ান্ত সিদ্ধান্ত তারাই দেয়, এটাই আমি জানি। এখন নমিনেশন কে পাইছে না পাইছে এটা ভাই আমার জানা নাই, এটা আমি উত্তর আমি দিতে পারবো না। নমিনেশন আমার জানা মতে যাক দল থেকে বিএনপি করি, এ তো আগের নমিনেশন কাউকে দেয় এটা আমার জানা নাই। আপনার কাছে আজকে আমি নতুন শুনলাম, এই প্রথম শুনলাম, আমি বলতে পারি না সেটা, এটা গুজব না সত্যি তাও আমি বলতে পারি না। আমার এই জীবনে আমার বিএনপি সৃষ্টি হওয়া এই পর্যন্ত আমি আছি, আমি থাকবো, আমি এটি বলতে পারি। এই পর্যন্ত এরকম ঘটনা ঘটে নাই, এখন ঘটছে কিনা তাও আমি জানি না, কে বা কার এটা ঘটাই দিচ্ছে তাও আমি জানি না।